জাম কালার ভিতর, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে। কালার খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও ছিটানো, কিন্তু আফগানি পায়জামা পাচ্ছেন।
এটা দেখেন, স্টোন
প্রাইসটাও একদমই হাতের ইয়েলোর ভিতরে আছে, নায়রা কাট।
এটা কিন্তু নাগালে।
জি।
আচ্ছা, এটা কিন্তু খুব।
কি দেখায় কি দেই?
আসসালামু আলাইকুম শর্টস, চলে আসলাম বীজবাজার বিডি থেকে নতুন কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। এগুলো সম্পূর্ণ রেডি থাকবে আর আজকে প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রেডি আফগানি পায়জামা আছে, তারপর হচ্ছে গারারা সেট থাকবে, মানে গারারাই বেশি আজকের ভিডিওতে। একদম লুটপাট একটা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন বীজবাজার বিডিতে, New Market City Complex, Biswas Builder, shop number সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। আচ্ছা, তো ভাই এক এক করে ডিজাইনগুলো একটু দেখাই দেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন হবে জাম কালার ভিতর, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে, লিনেন কটন ফ্যাব্রিক্স। এ হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু জামদানি কটনের ভিতরে থাকবে, প্যান্টটা হবে বাটার সিল্ক, তাই না?
জি।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে তো আরো কমবে।
জি।
আচ্ছা,
এটা আরেকটা কালার আছে, মাস্টার কালার।
এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটাও ছিটানো স্টোন করা আছে, হচ্ছে ওড়নাটা একদম মানে কালারফুল একটা ওড়না হবে। এটা টোটাল তিনটা কালার, আর একটা কালার হবে মাস্টার্ড ইয়েলো, সেটা স্টকে আপাতত নেই, তাই তো?
জি।
ভিডিও কল দিলে দেখাতে পারবে।
জি।
আচ্ছা, এটা দেখেন, এটা মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন। এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, হাতাটাও তো কাজ করা।
জি।
আচ্ছা, এটা কিন্তু সলিড কালার ভিতরে আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার স্পেশাল হচ্ছে এটার পায়জামাটা, এটা দেখেন, এটা কিন্তু আফগানি পায়জামা পাচ্ছেন, প্রাইসটাও একদমই হাতের নাগালে। প্রাইস কত ভাইয়া?
ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকার রিটেল প্রাইস, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবল। চুয়াল্লিশ।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু ইয়েলোর ভিতরে আছে, নায়রা কাট।
জি।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা নায়রা, এটা টোটালি কটন ড্রেস।
জি।
দেখেন, এটা টোটালি কটন একটা ড্রেস হবে, ওনাটা পিওর, মানে একদমই মন জোড়ানো একটা কালেকশন। প্রাইস কত?
ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। ভিউয়ার্স এগুলোর রেঞ্জ কিন্তু একদমই কম, আর এটা খুচরা মূল্য, পাইকারি নিলে কিন্তু দামটা আরও কমে যাবে। তো এগুলো কিন্তু আপনার টাকা অনুযায়ী বেটার কোয়ালিটি পাচ্ছেন। এই যে এই হচ্ছে দোপাট্টা, এগুলো কিন্তু সেলাই মজুরিই দেখা যায় পাঁচশো ছয়শো টাকা। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি ছয়শো পঞ্চাশ, সরি, এটার প্রাইস অনলি হচ্ছে সাতশো আশি টাকা।
ছয়শো সাতশো আশি টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু অল ওভার স্টোন করা আছে, এটাও লিলেন কটন। এটা কিন্তু খুব সুন্দর একটা গারারা, তাই না?
জি।
এই হচ্ছে গারারাটা দেখেন, খুব সুন্দর ডাবল লেয়ারের গারারা হবে। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। প্রাইস সেম।
জি।
আচ্ছা, বডি সাইজ সেম, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু মেরুন কালার আছে, খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে।
এটা হচ্ছে গারারাটা, প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো আশি টাকা, ইয়া পাঁচশো আশি টাকা।
ছয়শো, আচ্ছা পাঁচশো আশি, মানে একদম চিপ অ্যান্ড বেস্ট।
জি,
আর ভাইয়া কিন্তু পুরো বিশ্বাস বিল্ডার চ্যালেঞ্জিং একটা প্রাইস দেয় অন্যান্য শপের থেকে। প্রত্যেকটা ড্রেস কিন্তু ভাইয়া কমে সেল করে থাকে, কারণ তার হচ্ছে মানে প্রফিট কম সেল বেশি। এটা হচ্ছে প্যান্টটা।
গারারা।
ওকে, প্রাইস কত থাকবে এটার?
এটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি।
এটাও থাকবে অনলি পাঁচশো আশি টাকা। দেখেন খুব সুন্দর একটা কিন্তু আপনারা হচ্ছে থ্রি পিস গারারা পাচ্ছেন। কালার কি একটাই?
জি না, কালার তিনটা।
ওকে, তিনটা কালার। ওকে, এটাও সেম কালার তাই না? মানে সেম ডিজাইনের কালার চেঞ্জ।
জি,
এটা বটল গ্রিন, দেখেন খুব সুন্দর কালার। প্রত্যেকটা কালারই কিন্তু ডিপ কালার। যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে গারারা চাচ্ছেন এগুলো নিয়ে নিতে পারেন, কারণ এগুলো একদম হাতের নাগালে একটা বাজেটে পেয়ে যাচ্ছেন। এটা আরো একটা কালার আছে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর তাই না? কালারটা কিন্তু খুব সুন্দর হবে, মিরর করা আছে। এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর দোপাট্টা। আর এই হচ্ছে গারারাটা, পাঁচশো আশি।
পাঁচশো আশি।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও কিন্তু স্টোন করা, নিচেও কিন্তু স্টোন করা আছে। এটা হচ্ছে রাবার অ্যাম্বস।
জি
এ হচ্ছে গারারা। ড্রেসগুলো কিন্তু একদমই ইনটেক, মানে মাত্রই মনে হয় এসেছে তাই না?
জি,
দেখেন এখন পর্যন্ত কিন্তু মানে ভাঁজই খুলে নাই।
ভাজি খুলে ইয়া হয়নি।
প্রাইস কত এটার?
পাঁচশো আশি।
পাঁচশো আশি। আচ্ছা কালার কয়টা? এই যে এই হচ্ছে আরেকটা কালার। এগুলো বডি সাইজ কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। আর অনেক অনেক কালেকশন আছে এখানে, আপনারা মানে রিজনেবল প্রাইস থেকে শুরু করে কিন্তু একদম লাক্সারি পার্টি গাউন, তারপর থ্রি পিসও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে গারারাটা, প্রাইস সেম।
পাঁচশো আশি।
আচ্ছা তো লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি গারারার, খুব সুন্দর একটা কিন্তু গারারা হবে। এটা সম্পূর্ণ কাজ তাই তো?
জি,
এটা সম্পূর্ণ স্টোন প্লাস হচ্ছে মিরর কাজ। এটা হচ্ছে পায়জামা, সরি এটা ওড়না, এই হচ্ছে পায়জামাটা। প্রাইস কত এটার?
পাঁচশো আশি।
এটাও পাঁচশো আশি। মানে পাঁচশো আশি টাকায় টোটাল কতগুলো আছে ভাইয়া?
সব পাঁচশো আশি।
দেখেন গারারা কিন্তু সব পাঁচশো আশি টাকা, একদম হচ্ছে মানে লুটপাট সেল অফার। এত রিজনেবল একটা প্রাইসে এত সুন্দর সুন্দর গারারাগুলো পাচ্ছে। এটা কি লাস্ট অন?
জি, পাঁচশো আশি।
আচ্ছা নেক্সট অন কি দেখাচ্ছেন? আচ্ছা ভিউয়ার্স একদম চিপ অ্যান্ড বেস্ট একটা থ্রি পিস দেখাবো। এটা কিন্তু এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ তাই না? এটাও লিলেন কটন। এই হচ্ছে ওড়নাটা, ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ।
এটা থ্রি পিস।
জি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা এগুলো কিন্তু থ্রি পিস দেখেন, একদম হচ্ছে মাল্টি কালার কিন্তু। এটা প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা জামদানি কটন, ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
এটা দেখেন এটা পেস্ট কালার। টোটাল কয়টা কালার আছে ওটায়?
এটা কালার টোটাল হচ্ছে পাঁচটা।
তিনটা। আচ্ছা পাঁচটা।
আরো একটা আছে, এটা দেওয়া যাবে ভিডিও কলে, এটা স্টকে আছে।
আচ্ছা মানে চাইলে ভিডিও কলে দেখাতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে প্যান্ট, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো চুনরি গারারা দেখাচ্ছি, দেখেন এটা চুনরি গারারা থাকবে, এটাও লিলেন কটন, এটার গারারাটা হবে, আচ্ছা মানে এটার সাথে কটন দিবেন আর কি।
এটা কটনের হবে। জি,
এ হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
কালার কয়টা আছে দেখেন, এ হচ্ছে আচ্ছা গারারা, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
দুইটা। জি, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, তো ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো একদমই নতুন আসছে তাই না? এটা সি গ্রিনের ভিতরে আছে, সালোয়ার না সেম কালার।
জি,
প্রাইস কত থাকবে এটার ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো আশি।
পাঁচশো আশি টাকা। ওকে, আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন বীজবাজার ভিডিও অনলাইনের জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।